সারা দেশের ন্যায় সাতক্ষীরা শিল্পী পরিবারের পক্ষ থেকে ফেনী, চাঁদপুর, কুমিল্লা, চট্রগাম, সিলেটসহ খুলনা পাইকগাছা বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারের সাহায্যে জন্য শিল্পী শাহিনের নেতৃত্বে শ্যামনগর চৌরাস্তা মোড়ে একটি কনসার্টের আয়োজন করা হয়েছে। এই কনসার্টের আয় সকল টাকা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে দেওয়া হবে। বিস্তারিত দেখুন নাহিদ হাসান সাকিবের প্রতিবেদনে।
তোমার লীলা তোমার খেলা, তোমার লীলা তোমার খেলা, বোঝেন আমার মন পাগলা। তোমার লীলা তোমার খেলা, বোঝেন আমার মন পাগলা। পাগল হাসানের দায় বেলা, পাগল হাসানের দায় বেলা, সইয়া লোকের নিন্দা গো। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। আন্ধারপুরীর মানুষ আমি, আন্ধারপুরীর মানুষ আমি, আর আন্ধার ঘরে বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ। ধন্যবাদ।
তো আসলে আমরা এখানে সমবেত হয়েছি বন্যা দুর্গত মানুষের জন্য, যারা মা অসহায় অবস্থায় মানবতার জীবনযাপন করছে, তো তাদের জন্য আমরাও সাতক্ষীরা শিল্পী সমিতির যত সদস্য আছি, আমাদের সাতক্ষীরা জেলার গর্ব বললেও চলে, মানে যার নাম না বললে নয়, যে শিল্পী সোহাগ, তিনিও কিন্তু আমাদের মাঝে আছেন, তিনিও।